হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব স্থির ব্যয় এবং মোট পরিবর্তনীয় ব্যয়ের পার্থক্যগুলো সম্পর্কে। তো এই যে স্থির ব্যয় এবং মোট মোট স্থির ব্যয় এবং মোট পরিবর্তনীয় ব্যয়, এটা কিন্তু দুইটাই কিন্তু একটা উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত, সেটার নাম হচ্ছে স্বল্পকালীন উৎপাদন ব্যয়। এবং স্বল্পকালে কেবলমাত্র এই স্থির ব্যয় এবং মোট পরিবর্তনীয় ব্যয় হয়ে থাকে এবং দীর্ঘকালে আমরা কেবলমাত্র মোট পরিবর্তনীয় ব্যয়কেই দেখতে পাই, কেননা দীর্ঘকালে সকল ব্যয়ই মোট পরিবর্তনীয় ব্যয়ের অন্তর্ভুক্ত হয়ে যায়। তো আজকে আমরা জানবো স্থির ব্যয় এবং মোট পরিবর্তনীয় ব্যয়ের পার্থক্যগুলো সম্পর্কে। মোট স্থির ব্যয়ের আরেকটি নাম রয়েছে, সেটা হচ্ছে টোটাল ফিক্সড কস্ট কিংবা টি এফ সি, এবং মোট পরিবর্তনীয় ব্যয়ের নাম হচ্ছে টোটাল ভ্যারিয়েবল কস্ট কিংবা টি ভি সি। এখন স্থির ব্যয় বলতে কি বোঝায়? স্থির ব্যয় বলতে বোঝায় আসলে যে ফার্মের উৎপাদন বাড়লে, কমলে কিংবা সাময়িকভাবে যদি ফার্ম উৎপাদন কাজ বন্ধও করে দেয়, তখনও কিন্তু ফার্মকে এই সকল এই সকল ব্যয়কে বহন করে যেতে হয়। অর্থাৎ ফার্মের উৎপাদন হ্রাস, বৃদ্ধি কিংবা বন্ধ এই সকল ব্যয়কে, স্থির ব্যয়কে প্রভাবিত করতে পারে না, প্রভাবিত করে না, কেননা ফার্মকে যে কোনো অবস্থাতেই এই স্থির ব্যয় বহন করে যেতে হচ্ছে। অন্যদিকে আমরা যদি মোট পরিবর্তনীয় ব্যয়ের দিকটা লক্ষ্য করি, তাহলে দেখব যে ফার্ম যদি উৎপাদন কমায়, বাড়ায় কিংবা বন্ধ করে, সেই ক্ষেত্রে পরিবর্তনীয় ব্যয় পরিবর্তনশীল। কিভাবে? ফার্ম যদি উৎপাদন বৃদ্ধি করে তখন তার পরিবর্তনীয় ব্যয়গুলো বৃদ্ধি পাবে। ফার্ম যদি উৎপাদন বন্ধ করে দেয় তখন তার পরিবর্তনীয় ব্যয়গুলো বন্ধ হয়ে যাবে। যেমন ধরো কাঁচামাল, তারপরে তার অস্থায়ী শ্রমিকের বেতন, তারপরে ধরো জ্বালানি ইত্যাদি ক্ষেত্রে ফার্ম যদি উৎপাদন না করে তাহলে তার ব্যয় হচ্ছে না। অর্থাৎ ফার্মের উৎপাদন হ্রাস, বৃদ্ধি কিংবা বন্ধ এই পরিবর্তনীয় ব্যয়কে প্রভাবিত করে। তারপর আসছে আরেকটি উদাহরণে, আরেকটি পার্থক্যে। মোট স্থির ব্যয় আমরা স্বল্পকালে কেবলমাত্র মোট স্থির ব্যয় দেখতে পাই, অর্থাৎ স্থির ব্যয়ের অস্তিত্ব কেবলমাত্র স্বল্পকালে রয়েছে, কেননা আমরা জানি যে দীর্ঘকালে সকল ব্যয় পরিবর্তনশীল হয়ে যায়। তাহলে স্বল্পকালে কেবল মোট স্থির ব্যয় বিদ্যমান। অন্যদিকে আমরা কি দেখি? আমরা পরিবর্তনীয় ব্যয়কে কিন্তু স্বল্পকালেও দেখছি, আবার দীর্ঘকালেও দেখছি। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে পরিবর্তনীয় ব্যয় স্বল্প ও দীর্ঘকালে মোট পরিবর্তনীয় ব্যয় মোট পরিবর্তনীয় ব্যয়ের অস্তিত্ব রয়েছে। তারপর আমরা এবার আসি একটি উদাহরণে, অর্থাৎ মোট স্থির ব্যয় কোনগুলো, আবার একটি ফার্মের মোট পরিবর্তনীয় ব্যয় কোনগুলো, তাই তো? মোট স্থির ব্যয় হচ্ছে ধরো তোমার কারখানার ভাড়া, অবচয় ব্যয়, যেমন অবচয় ব্যয় বলতে আসলে যন্ত্রপাতি ব্যবহারের ক্ষেত্রে যেসব ব্যয় হয় সেগুলো, তারপরে হচ্ছে ধরো যে দীর্ঘকালীন ঋণের সুদ, তারপর স্থায়ী কর্মচারীদের বেতন, এগুলো হচ্ছে আমাদের মোট স্থির ব্যয়। অর্থাৎ মোট স্থির ব্যয়ের উদাহরণ হচ্ছে কারখানার ভাড়া, স্থায়ী কর্মচারীদের বেতন, স্থায়ী কর্মচারীদের বেতন, তারপরে হচ্ছে দীর্ঘকালীন ঋণের সুদ, ঋণের সুদ ইত্যাদি। অন্যদিকে আমাদের পরিবর্তনীয় ব্যয় হচ্ছে কাঁচামাল, অর্থাৎ আমি একটি সংগঠনে সরি একটি ফার্মে কি কি কাঁচামাল ব্যবহার করব, কতটুকু করব সেটার উপর আমার পরিবর্তনীয় ব্যয় নির্ভরশীল। কাঁচামাল, অস্থায়ী কর্মচারী, কর্মচারীদের বেতন, তারপরে একটি কারখানায় কতটুকু জ্বালানি, বিদ্যুৎ ইত্যাদি খরচ হয়েছে ইত্যাদি, জ্বালানি, বিদ্যুৎ ইত্যাদি খরচ হয়েছে এগুলো। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম আমাদের স্থির ব্যয়, মোট স্থির ব্যয় এবং মোট পরিবর্তনীয় ব্যয়ের পার্থক্যগুলো সম্পর্কে। পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায় সম্পর্কে আরও নতুন নতুন কতগুলো টপিক সম্পর্কে জানতে পারবো।